Welcome to my channel Danger Sound YouTube channel. তো সরস্বতী পুজো উপলক্ষে সকলকে স্বাগত, শুভেচ্ছা, অভিনন্দন সমস্তটাই। তো আজ চলে এলাম নতুন ভিডিও নিয়ে। আজ এই ফার্স্ট টাইম শঙ্করপুর উত্তরপাড়া। আমি অলরেডি আছি উত্তরপাড়ায়। তো এটা হচ্ছে শঙ্করপুর বলতে বলে দিই ডিটেলসটা। এটা হচ্ছে মেমারি টু সাতগেছিয়া রোডের মধ্যে পড়ে শঙ্করপুর। তো মাল বাঁধার কাজ চলছে অলরেডি, Bapi sound প্রায় কমপ্লিটের মুখেই। এই যে এখানে মাল বাঁধার কাজ চলছে। তো ফ্রেন্ডস দেখতে থাকো। তো ফিল্ড টু ফিল্ড এসছে। এটা হচ্ছে মল্লিকাপুরে ছিল Bapi sound, দেখেছো। তো কম্পিটিশান করার পর সমস্ত কিছু শেষ হয়ে যাওয়ার পর চলে এসছে এখানে। তো এটা হচ্ছে সরস্বতী পূজা উপলক্ষে। তো দেখাবো এখানে শঙ্করপুর উত্তরপাড়া জুনিয়র সংঘ এখানে লেখাই রয়েছে। তার এই যে মায়ের দর্শনটা করিয়ে শুরু করে দিচ্ছি। এই যে শঙ্করপুর জুনিয়র সংঘ, এই যে মায়ের পূজা প্যান্ডেল। তো তার পাশেই রয়েছে Bapi sound, চিকনহাটি, জামালপুর, পূর্ব বর্ধমান। তো দেখাচ্ছি, কাজ প্রায় কমপ্লিটের মুখেই, ফিল্ড টু ফিল্ড এসছে, অনেক আগে এসছে, যার জন্য বাঁধা প্রায় কমপ্লিট হয়ে গেছে। পিছনটা আমি যাইনি, গিয়ে দেখাচ্ছি। এই যে বাঁশ কাটা চলছে, কিছু বাঁশের সমস্যা হয়েছে, তো দেখাবো। ওখান থেকে ট্রফি গিফট করেছে, এই যে কতটা হেলিয়েছে দেখিয়ে নিই। একটা হালকা করে ঝোঁক রেখেছে। কাল তো কম্পিটিশন কবে আমি জানি না যদিও, তো জেনে বলছি। এই যে মেশিন বাঁধার কাজ চলছে অলরেডি। তো ফ্রেন্ডস দেখতেই পাচ্ছ মেশিন সাজানো হয়ে গেছে, স্টেবিলাইজার। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ সেট আপের কাজ চলছে অলরেডি, সেটিং চলছে। সুমনদা রয়েছে, যে ভোমলদা রয়েছে, ওইদিকে কটুদা গেছে, পট লাগাচ্ছে, বাজবে কিছুক্ষণের মধ্যেই। এই যে ট্রফি মল্লিকাপুর পার্টির ছেলেরা গিফট করেছে ট্রফিটা। তো ফিল্ড টু ফিল্ড এসছে বলে নিয়ে এসছে। তো দেখাচ্ছি, এই যে দাদা ভাইরা করেছে, পার্টির ছেলেরা বাপি সাউন্ডকে নিয়ে এসছে। তো জেনে নিচ্ছি কবে রোড শো প্লাস কম্পিটিশন আছে, কি কি সেট আছে জেনে বলছি, দেখতে থাকো, সঙ্গে থাকো। যে সামনেও ভিড় করেছে, তো বাজা দেখবে বলে। তো ফ্রেন্ডস যারা যারা আসবে তারা হচ্ছে বুধবার দিন রোড শো প্লাস কম্পিটিশন আছে। এটা হচ্ছে দিনের বেলায় হয়, কোনো চাপ নেই, চলে আসবে দিনের বেলায়।
এই যে এটা হচ্ছে শঙ্করপুর উত্তরপাড়া জুনিয়র সংঘ, এখানে লেখাই রয়েছে। এই যে তো দেখতে থাকো, এই যে বাজা দেখবে বলে সকলে চলে এসছে অলরেডি। আর কি কি সেট আপ আছে জানি না, ওই সামনে খেপিমা সাউন্ড করেছে বলছে, তো আমি জেনে বলছি, তো দেখতে থাকো, সঙ্গে থাকো। ফ্রেন্ডস, মাল বাঁধা অলরেডি হয়ে গেছে, তো আমার আসতে দেরি হয়েছে, ফিল্ড টু ফিল্ড এসছে বলে। তো বাজবে, সেটা ফুল রেডি আছে, তখন দেখিয়েছি। তো এখন বাজার ভিডিও দিচ্ছি একসঙ্গেই, আর কোনো সেট আপ এখনও এসে পৌঁছায়নি, যার জন্য এই ভিডিওতে আমি আসি এখন, ওয়েট করব খেপিমা সাউন্ড আসবে। তো Bapi sound ফুল রেডি, বাজার মুখেই রয়েছে, তো দেখাবো। একটা দর্শকের ভিড় সৃষ্টি করেছে, দেখতেই পাচ্ছ। এই যে অনেক পাবলিক রয়েছে, একটা বাজানো প্রায় স্টার্ট করে দিয়েছে।
আমি হলাম মহাদেবের ভক্ত, পুরোটাই বিষাক্ত। সামনে আসবি এমন ছোবল মারবো, গোটা শরীর নীল করে দেবো।
তো বাজানো স্টার্ট করে দিয়েছে অলরেডি Bapi sound.
SK recording Darbasi, SK recording Darbasi, SK recording Darbasi, SK
DJ Bobe Remix.
Your Ramsey.
তোমারই বাগানে প্রভু ফুটেছে যে ফুল, অকালে ছড়িয়ে তাতে করুণা বকুল। করলে বোধন তুমি যে প্রতিমা গড়ে, ব্যথা কি পাবে না তার?
হে ভোলানাথ, ভরা ফুলকে ফুটিয়ে তুমি করো সুন্দর। কাউকে বাসিনি ভালো সে আমার আমাকে সাথে তোমাকে
Remix.
DJ Bobby Remix.